মানে মা মারা যাওয়ার সময় উনিশে ফেব্রুয়ারি মারা গেছে, তো তেইশে ফেব্রুয়ারি মায়ের পুরো ব্লাডটা চেঞ্জ হতো।
হুম আচ্ছা আচ্ছা।
তো ব্লাডটা চেঞ্জ হওয়ার তো হয়নি, তার আগেই মা মানে মারা গেছেন।
বৌদি মারা গিয়েছিলেন আমি যেটা জানি মনে হয় দু হাজার একুশ সালে, তাই তো?
হ্যাঁ,
তো মারা যান অ্যাকচুয়ালি কিভাবে, মানে উনি?
ওনার ব্রেন ক্যান্সার হয়েছিল এবং পরবর্তীকালে মাল্টি অর্গান ডিসঅর্ডার হয়ে গেছিল, যেটা মানে খুব কষ্টদায়ক।
আচ্ছা
তো সেই মুহূর্তে আর আমাদের মানে কিছু করার ছিল না, হাতের বাইরে চলে গেল। ডাক্তারবাবুরা চেষ্টা করে কিছু করতে পারলেন না।
আচ্ছা
উৎসাহটা মানে ওটা স্পন্দিতার রায়ের।
মায়ের রক্ত দেওয়া তো পুরো বন্ধ হয়ে গেছিলো।
হুম
আর মায়ের তেইশে ফেব্রুয়ারি মানে মা মারা যাওয়ার সময় উনিশে ফেব্রুয়ারি মারা গেছে, তো তেইশে ফেব্রুয়ারি মায়ের পুরো ব্লাডটা চেঞ্জ হতো।
হুম আচ্ছা আচ্ছা।
তো ব্লাডটা চেঞ্জ হওয়ার তো হয়নি, তার আগেই মা মানে মারা গেছেন। মায়ের যখন ব্লাডটা চেঞ্জ করা হলোই না, ওই ব্লাডটা বাবাকে জিজ্ঞেস করলাম যে ব্লাডটা কি হবে, তো তখন বাবা বললো যে আমি কথা বলে নিয়েছি, ব্লাডটা অন্যান্য যারা মানুষদের ব্লাডগুলো লাগবে তারা নিয়ে নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমি ভাবলাম যে তাহলে তো একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করা যেতে পারে, কারণ মায়ের একটা ইচ্ছে ছিল যে মা রক্ত দেবে, মা তো রক্ত দিতে পারতো না।
হুম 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 স্ত্রী সেই স্ত্রী মারা গিয়েছিলেন দু হাজার একুশ সালে তেইশে ফেব্রুয়ারি আজকের দিনে। স্ত্রী সেই মৃত্যুকে মেনে নিতে পারেননি এই ব্যক্তি। ছোট্ট শিশু, ছোট্ট কন্যা, তাকে রেখে মা চলে যায়। তারপর থেকে সেই কন্যার, সেই শিশু কন্যা এখন একটু বড় হয়েছে, তার অনুরোধে তার অনুরোধে বাবা শুরু করলেন রক্তদান। প্রতি বছর করে থাকেন, পঞ্চাশ থেকে ষাট জন মানুষকে উনি রক্ত দিয়ে থাকেন এবং সেই সাথে করে থাকেন মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার। পরিচয় করাবো সেই মানুষের সাথে, সেই সমাজসেবী মানুষের সাথে। দেখতে ছিপছিপে রোগা, কিন্তু তার সোশ্যাল কাজ, সামাজিক কাজ ছড়িয়ে পড়েছে দিক থেকে দিগন্তে। তো চলুন আজকে পরিচয় করাই সেই ব্যক্তির সাথে। তো যার কথা বলছিলাম, পরিচয় করাবো সেই ব্যক্তি, সেই সমাজ সেবক অন্বয় দে। তো জিজ্ঞাসা করবো অন্বয়দাকে, অন্বয়দা এই চিন্তা ভাবনা কেন?
চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা সত্যি কথা বলতে গেলে আমার নয়, চিন্তা ভাবনাটা শুরু হয়েছিল আমার মেয়ের পক্ষ থেকে। স্পন্দিতা আছে এখানে।
হুম
যখন ওর মা মারা যায় তখন ও ক্লাস ফোরে পড়ে।
আচ্ছা।
তো তখন ও একটা ব্যাপার ওই উৎসাহটা নিয়েছিল যে রক্তদান শিবির একটা যদি করা যায়।
হুম হুম উনি বৌদি মারা গিয়েছিলেন আমি যেটা জানি মনে হয় দু হাজার একুশ সালে, তাই তো?
হ্যাঁ,
তো মারা যান অ্যাকচুয়ালি কিভাবে, মানে উনি?
ওনার ব্রেন ক্যান্সার হয়েছিল এবং পরবর্তীকালে মাল্টি অর্গান ডিসঅর্ডার হয়ে গেছে, যেটা মানে খুব কষ্টদায়ক।
আচ্ছা
তো সেই মুহূর্তে আর আমাদের মানে কিছু করার ছিল না।
হুম
ব্যাঙ্গালোর, নিমহ্যান্স থেকে আরম্ভ করে বিভিন্ন হসপিটাল সমস্ত ঘুরতে কিছু করা গেল না, প্লাস লকডাউন চলছিল সেই মুহূর্তে।
হুম হুম
সবকিছু মিলিয়ে মিশিয়ে আর আমাদের হাতের বাইরে চলে গেল। ডাক্তারবাবুরা চেষ্টা করে কিছু করতে পারলেন না। আমরা আমাদের এখানে প্রথম বছর কোনো রকম প্রস্তুতি ছাড়াই হয়েছিল।
হয়েছে
আমাদের শ্রাদ্ধের পরের দিন যেদিন হিন্দুদের নিয়ম ভঙ্গ হয়, আমরা সেদিনকে করেছিলাম রক্তদান শিবিরের ব্যবস্থা, উনচল্লিশ জন ছিল। এবং এখনো পর্যন্ত গত বছর মানে পরপর যে তিনটে হয়েছে তিনটেই ফর্টি প্লাস, এবারে আসা আছে ফিফটি প্লাস।
ফর্টি প্লাস চলছে। মায়ের স্মৃতির উদ্দেশ্যে এই এই রক্তদান শিবির, যেটা শুনলাম বাবার মুখ থেকে, এটা তোমারই ইচ্ছা ছিল, তো হঠাৎ করে এই ইচ্ছাটা তোমার মধ্যে কেন এসেছিল?
ইচ্ছা ছিল। আসলে মায়ের এরকম মাল্টি অর্গান ডিসঅর্ডার পরে মায়ের রক্ত দেওয়া পুরো বন্ধ হয়ে গেছিল।
হুম
আর মায়ের তেইশে ফেব্রুয়ারি মানে মা মারা যাওয়ার সময় উনিশে ফেব্রুয়ারি মারা গেছে, তো তেইশে ফেব্রুয়ারি মায়ের পুরো ব্লাডটা চেঞ্জ হতো।
হুম আচ্ছা আচ্ছা
তো ব্লাডটা চেঞ্জ হওয়ার তো হয়নি, তার আগেই মা মানে মারা গেছেন।
হুম
তো সেই জন্যই আর আমাদের নিয়মভঙ্গও হয়েছে তেইশ তারিখ।
আচ্ছা
তো মায়ের ইচ্ছার জন্য, হ্যাঁ মায়ের ইচ্ছার জন্যই আর কি মানে আমার মনে হলো যে মায়ের যখন ব্লাডটা চেঞ্জ করা হলোই না, ওই ব্লাডটা বাবাকে জিজ্ঞেস করলাম যে ব্লাডটা কি হবে।
হুম হুম
তো তখন বাবা বললো যে আমি কথা বলে নিয়েছি, ব্লাডটা অন্যান্য যারা মানুষদের ব্লাডগুলো লাগবে তারা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা
তো আমি ভাবলাম যে তাহলে তো একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করা যেতে পারে, কারণ মায়ের একটা ইচ্ছে ছিল যে মা রক্ত দেবে, মা তো রক্ত দিতে পারতো না, আর মায়ের ব্লাডটাও নেওয়া হয় না, তারা অন্যান্য বাচ্চারা বা বড়রা নিয়ে নিয়েছে, তো ব্লাড ডোনেশন ক্যাম্প করা হোক।
হুম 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 হুম
তো সেই সূত্রেই বাবাকে এবং অনির্বাণ স্যারকে বলা মানে বলি আমি যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা হোক।
আচ্ছা আচ্ছা হুম
তো তারপর থেকে আস্তে আস্তে শুরু করা।
হুম
যখনই কোথাও যেতাম তখনই দেখতাম যে ব্লাড ডোনেশনের সাথে মরণোত্তর চক্ষুদান হয়েছে, বা যারা একদম শিশুরা বা বড়রা যারা চোখে দেখতে পায় না, তাদের কাছে তো পৃথিবীটা একদম অন্যরকম, তারা যাতে চোখে দেখতে পায় একসাথে, সেই জন্য করার উদ্দেশ্যেই মরণোত্তর চক্ষুদানটা রক্তদান শিবিরের সাথে করা হচ্ছে।
হুম হুম
চন্দনা।
আপনার নাম?
প্রসেনজিৎ দত্ত।
আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এখানে হরিপাল।
আচ্ছা, রক্ত দিয়ে আপনি এই নিয়ে কতবার দিচ্ছেন?
এটা নিয়ে আট নম্বর,
আট নম্বর। এখানে এই অন্যদার এখানে কতবার?
দুবার।
দুবার। তো অন্যান্য জায়গায় তো রক্ত দিয়েছেন, এখানেও দিলেন।
এই বিষয়ে কি বলবেন?
না, এটা ভালো এবং আগামী দিন যদি আমাদেরও কোনো সমস্যা হয় আমরা দাদাকে বললে দাদার কাছ থেকেও হেল্প পাবো, এটা ভেবেই আমরা রক্তদানটা করছি।
সমাজসেবী মানুষের যে ব্যক্তিগত উদ্যোগ, এই ব্যাপারটা কি বলবেন আপনি?
হ্যাঁ, অন্নদার যে অন্নদার মেয়ে যে একটা মানবিক মূল্যবোধ যে মায়ের প্রতি, এটা ওরা ওকে আমি সাধুবাদ জানাচ্ছি।
হুম হুম
একটা মেয়ে হয়ে যে একটা মায়ের প্রতি যে একটা মমত্ব বোধ, মানবিক মূল্যবোধের মধ্যে জাগ্রত হয়েছে, এই জন্য আমি ওকে কুর্নিশ জানাচ্ছি।
তো অন্বয়দা সম্বন্ধে কি বলবেন, কেমন মানুষ?
অন্নদার মধ্যে বলার কিছু আমার নেই, এক কথায় উনি একটা অনবদ্য অতুলনীয়, সব ব্যাপারে ওনার সহযোগিতা পাই, ওনার সামাজিক ক্রিয়াকলাপ চতুর্দিকে ছড়িয়ে আছে, ওনাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে এই সংস্থা যেন আরো আরো সুদৃঢ় হোক, আরো অটুট হোক, বন্ধন হোক, এটা আমি ওনার সার্বিক সাফল্য কামনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাইকে পেয়েছি, দেখছিলাম রক্তদান করছে, তো কি বলবে এই অন্বয়দা সম্বন্ধে? ব্যক্তিগত উদ্যোগে এই যে একটা মহান উদ্যোগ, কি বলবে ব্যাপারে?
প্রথমত অন্বয়দা আমার প্রতিবেশী, আমার পাশের বাড়ির মানুষ।
হুম
প্রথম দিন থেকে আমরা যারা মানুষ হিসেবে জন্মেছি, আমরা মনে করি আমাদের জন্ম হয়েছে অন্য মানুষের উপকার করার জন্য। মানুষ এখনো মানুষের পাশে, এই কথাটা সারা জীবন ধরে প্রমাণ করে যাওয়ার কাজটাই আমাদের করা উচিত। সেই চিন্তাধারা থেকেই, সেই বোধ থেকেই আজকে এখানে আসা। এটা খুব সম্ভবত চতুর্থবার এখানে হচ্ছে। আহ যিনি যার স্মরণে এটা হচ্ছে তিনি সম্পর্কে আমার বৌদি হন। তো তার প্রয়াণের পর এটা সম্ভবত চতুর্থবার, চারবারই এখানে দিলাম, সর্বমোট একুশ বার এটা নিয়ে রক্তদান করা হলো। ইচ্ছে আছে ন্যূনতম পঞ্চাশ বার, যদি খুব ভালো হয়, শরীর পারমিট করে, তাহলে একশো বার রক্তদান করার, মানুষের পাশে থাকার। এবং এই রক্ত জিনিসটা এমন, আমরা কোভিড এর সময় দেখেছি, আমরা যখন কোভিড যোদ্ধা হিসেবে কাজ করেছি, এক মাস দেড় মাসের মাথাতেও আমাদের রক্ত দিতে হয়েছে। রক্তের জন্য যে হাহাকার, বিশেষ করে গরমকাল আসছে, গ্রীষ্মকালীন রক্তের যে সংকট, যে হাহাকার, তার সময় দাঁড়িয়ে মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায়, রক্ত না দান করে, তাহলে রক্ত তো কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, শরীরেই তৈরি হয়। ফলে মানুষের পাশে থাকতে হবে, সুস্থ স্বাভাবিক মানুষকে রক্তদান করতে হবে, যাতে আমার কোনো বিপদ আপদ হলেও অন্য মানুষ এগিয়ে আসে। এই চিন্তা
আর এই যে মানুষটা অন্বয় দে, এ সম্বন্ধে কি কিছু বলার আছে?
কি বলবো, উনি আমার প্রতিবেশী, উনি একজন রক্তযোদ্ধা বললেও ভুল হয় না। সামাজিক বিভিন্ন রকমের কাজকর্মের সাথে উনি যুক্ত থাকেন। আমি আশা করব এই যে বৌদির স্মরণে যে রক্তদান শিবির উনি অনুষ্ঠিত করছেন, এটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, আরো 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 বড় করে এই রক্তদান শিবির প্রত্যেক বছর আসুক, আর আমরা সবাই মিলে আরো বেশি সংখ্যায় রক্তদান করতে পারি।
পিয়ালি বসাক, যিনি আমাদের বাংলার মেয়ে, যিনি অক্সিজেন সিলিন্ডার ছাড়াই এভারেস্ট জয় করেছিলেন, সেই ব্যক্তিত্ব এখানে এসে উপস্থিত হচ্ছেন এই অন্বয়দার ডাকে, এই মানুষটার ডাকে। এবং সেই সঙ্গে এসেছেন জয়ন্ত রাউত, যিনি পাঁচ পাঁচবার সাইকেলে করে সারা ভারতবর্ষ ঘুরেছিলেন, সেই মানুষ আজকে এখানে এসে উপস্থিত হচ্ছেন এই মানুষটার ডাকে, এই সামাজিক মানুষটার ডাকে, অন্বয়দার ডাকে। এই মানুষটার সম্বন্ধে বলতে গেলে বলার শেষ হবে না। এই অন্বয়দের সম্বন্ধে যদি বলতে যাই, এত সামাজিক কাজকর্ম মানুষটা করে, মানুষের এত উপকার করে, যা বলে শেষ হবে না। কিন্তু যদি দেখি, আমি দাঁড়িয়ে আছি কিন্তু এই মুহূর্তে তার বাড়ির মধ্যে। এই হলো তার বাড়ির চিত্র, এই হলো তার বাসস্থান যেখানে বাস করে এই মানুষটা, যে মানুষটা এইভাবে বাস করেও সমস্ত মানুষের জন্য যে একেবারে দিল দরিয়া মানুষ, সেই অন্বয় দে, তারই আহ্বানে, তার মেয়ের ইচ্ছায়, স্ত্রীর, তার প্রয়াত স্ত্রীর শেষ ইচ্ছায়, তার স্মৃতি রক্ষার্থে চলছে কিন্তু এই রক্তদান শিবির এবং মরণোত্তর চক্ষুদান শিবির। বাড়ির চারিদিকে ছড়িয়ে রয়েছে এরকম কৃষিকাজের নানা রকম যন্ত্রপাতি। একেবারেই বলা যায় একেবারে অতি সাধারণ বা নিম্ন সাধারণ পরিবারের একটি ছেলে। এই হলো আগে দেখালাম তার বাড়ির পরিবেশ, এই হলো তার বাড়ি। চেষ্টা করবো অন্বয়দার মুখ থেকে জেনে নিতে তার ডাকে এই যে এত মানুষ আসে, এর পিছনে রহস্যটা কি।
এই রক্তদান যখন করতে আসবে, একটা বাচ্চা স্ক্রিনিং করবে, তার
তো পিয়ালি বসাক পিয়ালি বসাক এখানে এসে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে একটা হুড়োহুড়ি পড়ে গেছে তার সাথে সেলফি নেওয়া। স্বাভাবিক, যে মানুষটা এভারেস্ট ছুঁয়েছে বিনা অক্সিজেনে, তাকে তার সংস্পর্শে আসা, তার সাথে সেলফি তোলার একটা স্বাভাবিক কারণ থাকতেই পারে না।
হরিপালের যে স্বর্ণালী ম্যামের স্মরণে এবং তার কন্যা রাই, উনি মানে এত ছোট বয়সেও যে এরকম একটা তার মধ্যে সচেতনতা আছে। রক্তদান তো আমরা জানি সবাই একটা যে মহৎ দান, এবং রক্ত তো কারখানায় তৈরি হয় না, তো আমরা যারা রক্ত দান করি আমাদের রক্ততেই কিন্তু মুমূর্ষু রোগী এবং বহু মানুষের প্রাণ রক্ষা করা যায়। তো এরকম একটা মহৎ কাজ রাই যে এত ছোট বয়সেই মানে আয়োজন করতে পারছে, রাই এবং তার বাবা মিলে যে আয়োজন করেছে, আমার খুবই ভালো লাগছে এরকম একটা উদ্যোগ দেখে, এবং এখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে তার জন্য আমার ভীষণই ভালো লাগছে। এবং আমি যে আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি, সারা পৃথিবীর মানুষ চেনে, সেটাও আপনাদের মতো বহু মানুষের আশীর্বাদ ভালোবাসাতেই এই অ্যাচিভমেন্ট গুলো আমি করতে পেরেছি। পৃথিবীর ছটা উচ্চতম শৃঙ্গ আমি আরোহণ করেছি, এভারেস্ট আরোহণ করেছি এবং অক্সিজেন ছাড়াই আমি বেশিরভাগ গুলো আরোহণ করি। তো এখানেও ছোট ছেলে মেয়েদের ছাত্রছাত্রীদের জন্য বলবো যে আমিও তো নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকেই এসেছি। আমার মা বাবাও অনেক কষ্ট করে অনেক চিন্তা টেনশনের মধ্যেই থাকতেন যে কিভাবে আমাদেরকে বড় করবেন, খুবই অভাবের মধ্যে দিয়ে যেতাম। কিন্তু মা বাবার যেটা ছিল যে পড়াশোনার প্রতি খুবই আগ্রহ ছিল, যতই কষ্ট আর অভাব থাকুক পড়াশোনাটা আমাদের ভালো করে করাবে, সেইটা একটা ইচ্ছা ছিল।
যে কারণে আমরা একদম ছোট থাকতে, চার পাঁচ বছর বয়স থাকতেই কিন্তু মা পাড়া প্রতিবেশীর থেকে যে উঁচু ক্লাসের বইগুলো, সেইগুলো সব পুরোনো বইগুলো জোগাড় করে করে নিয়ে এসে আমাদের পড়াতেন। তো তখনই ওই কিশলয় বইতে তেনজিং নরগে শেরপা এডমন্ড হিলারির এভারেস্ট বিজয় বলে একটা গল্প আছে, এখনো আছে, ক্লাস ফাইভ এর কিশলয় বইতে পড়ানো হয়। তো সেই গল্পটা আমাকে মা পড়িয়েছিলেন। তো সেইটা থেকে আমার এমন মনে দাগ কাটে, এত মানে আমার ইচ্ছা ছিল যে আমিও এরকম এভারেস্টে উঠবো, হিমালয়তে যাব এবং এই পাহাড় ছাড়া, হিমালয় ছাড়া যেন আমি বাঁচতেই পারবো না, এরকম একটা মনে হতে শুরু করে। তো সেই থেকে আমার বায়না শুরু, সবেতেই বড় হওয়া যায়। হ্যাঁ, তো আর এখানে ডাক্তারবাবুরাও আছেন, তারাও ইন্সপিরেশন। তো তোমরাও যাতে বড় হয়ে ডাক্তার, বড় ডাক্তার হওয়ার স্বপ্ন অনেকের থাকতে পারে, বা যার যেটা স্বপ্ন আছে সেটা নিয়ে যেন অনেক বড় জায়গায় তোমরা পৌঁছো, এটাই আমার সবসময় শুভেচ্ছা থাকবে। কারণ রক্ত দান করলে নিজের শরীরে অনেক ভালো থাকে, কারণ অনেকটা রক্ত আমাদের নষ্টই হয়ে যায়, তো মানে কয়েক মাস অন্তর অন্তর, তো সেটা রক্তদান করে দিলে কিন্তু আমাদের শরীরেরও উপকার হয়। তো সেই সচেতনতা যে উনি প্রচার করছেন, খুবই ভালো লাগছে আমার। উনি অনেক এগিয়ে চলুন আরো, আর সবাইকে আমার প্রণাম জানাই।
তো জয়দেবদা সারা ভারতবর্ষ করেছেন সাইকেল নিয়ে রক্তদানের উদ্দেশ্য করে বাড়ানোর উদ্দেশ্যে। আমরা সেই জয়দেবদার কাছ থেকে আমাদের মধ্যে পেয়ে আমরা গর্বিত। জয়দেবদার কাছ থেকে আমরা রক্তদান এবং তার প্রশাসন করতে পেরে।
আমাদের ভাইজি রায় এবং এসো বন্ধু হই, এরা সবাই মিলে আজকে স্বর্ণালী বৌদির স্মরণে যে চতুর্থ বর্ষ রক্তদান শিবির হচ্ছে। আমরা জানি রক্তের বিকল্প এখনো পর্যন্ত ভারতবর্ষে কেন বিশ্বে তৈরি করতে পারেনি বিজ্ঞানরা। একমাত্র বিকল্প হচ্ছে আমরা স্বেচ্ছায় যখন রক্তদান করব তবে গিয়েই আমরা মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারব। আমাদের পশ্চিমবাংলায় বারো থেকে তেরো লক্ষ ইউনিট প্রতি বছর রক্তের দরকার পড়ে, সেখানে আমরা সাত থেকে আট লক্ষ ইউনিট রক্ত আমরা পাই, সংগ্রহ করতে পাই ভলেন্টিয়ার ব্লাড ডোনেশনের মাধ্যমে। তারপরে সেই তিন থেকে চার প্রায় লক্ষ ইউনিট রক্ত ঘাটতি দেখা যায়। আপনারা দেখে থাকবেন যে যখন কোনো রোগীর যখন রক্ত লাগে তখন তার আত্মীয় স্বজনকে বলা হয় যে আপনি এক ডোনার নিয়ে আসুন, তার পরিবর্তে আপনাকে রক্ত দেওয়া হবে, ব্লাড ব্যাংকে বলা হয়। এই কারণে যে তখন রক্তের ঘাটতি দেখা দেয়। এখন এই গ্রীষ্মকালে আর এক মাস পরে আমাদের এপ্রিল থেকে মার্চ এপ্রিল থেকে রক্তের সংকট দেখা শুরু করে দেবে প্রতিটি ব্লাড ব্যাংকে। প্রচন্ড গরমের সময় অনেক স্বয়ংসেবী সংগঠন রক্তদান করেন না। প্রত্যেক দিন আমাদের থ্যালাসেমিয়া শিশুর জন্য এবং অনেক অ্যাক্সিডেন্ট কেসের সময়, অস্ত্রোপচারের সময় রক্তের দরকার পড়ে। এই রক্তটা যতক্ষণ আমরা রক্তদান না করি, প্রত্যেক ব্যক্তি যদি নিয়মিতভাবে সুস্থ সবল ব্যক্তি যারা আছেন তারা যদি নিয়মিত রক্তদান না করেন তাহলে কিন্তু ব্লাড ব্যাংকে ব্লাড আসবে কোথা থেকে?
আচ্ছা, পরিশেষে একটাই কথা, সেটা অন্য দিকে, যে অন্বয়দে একজন একটা দেখতে পেলেন একটা একেবারে ছাপোষা নিতান্ত সাধারণ একটা অতি সাধারণ মানুষ, সাধারণ নয় অতি সাধারণ মানুষ, সেই অন্বয়দের ডাকে বহু মানুষ এখানে এলেন, রক্তদান করলেন, চক্ষুদানের অঙ্গীকার অনেকে করলেন এবং সেই সাথে আরো দুজনকে পেলাম ইন্টারন্যাশনালি ফেমাস দুজন মানুষ। একজন হলো পিয়ালি ম্যাডাম, যিনি এভারেস্ট জয় করেছেন বিনা অক্সিজেন সিলিন্ডারে, যার জন্য তিনি ওয়ার্ল্ড ফেমাস, এবং আরেকজন হলেন আমাদের জয়দেব রাউত, যিনি সাইকেল করে সারা ভারতবর্ষ ঘুরেছেন পাঁচ পাঁচবার রক্তদানের প্রচারে।
জয়দেব রাউত।
এই দুটো মানুষ কে এই অন্বয়দা, কেন, কিসের এই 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 সিগারেটটা কি?
সিক্রেট অন্য কিছু না, ঘটনা হচ্ছে প্রথমত বলি, আমি নিজে voluntary West Bengal voluntary blood donors সোসাইটির মেম্বার।
হুম হুম
কয়েকদিন আগে আমাদের রাজ্য সম্মেলন ছিল বোলপুরে, তো সেখানে গিয়ে জয়দেবদার সাথে আমাদের সম্পর্কটা আরো ভালো হয়।
হুম
জয়দেবদাকে এর আগে আমরা হরিপালে অভ্যর্থনা জানিয়েছি এসব বন্ধুর পক্ষ থেকে।
হুম
তখন আমি জয়দেবদার সাথে আমার কথা হয়েছিল যে জয়দেবদা, আমরা যদি হরিপালে এরকম আমার বাড়িতে একটা ঘটনা হয়, এরকম একটা ব্যাপার চলে, থাকবেন? জয়দেবদা সেদিনকে বলেছিলেন তুমি ডাকলাম যাবো।
আচ্ছা,
আর পিয়ালির ব্যাপারটা একটু বলি, পিয়ালি বসাক, এরা দুজনে আমাদের হুগলির, তো পিয়ালি চন্দননগরে বাড়ি।
হুম হুম হুম
পিয়ালির ব্যাকগ্রাউন্ডটা আমি যখন শুনি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা যখন শুনি, আমি তখন একটা জিনিস ভেবেছিলাম যে পিয়ালি কিন্তু আমার মতো আমার চেয়েও নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে।
হুম
সেই জায়গা থেকে আজকে স্ট্রাগল করে এখানে গেছে এবং নিয়মিত রক্তদাতা। একটা ব্যাপার পরিষ্কার যে আজকে আমার এখানে যারা অতিথি ছিলেন, জয়দেববাবু, পিয়ালি ম্যাডাম এবং তার সমেত যারা ছিলেন, প্রত্যেকে কিন্তু রক্তদাতা।
এই ধরনের মানুষ, বিশেষত পিয়ালি বসাক একজন ওয়ার্ল্ড ফেমাস ব্যক্তিত্ব, সেও যে ছুটে এসেছে এই মানুষটার একটা ডাকে, একটা কথায়, হয়তো উনি সব জায়গায় অ্যাটেন্ড করতে পারেন না, আমি যেটা শুনেছিলাম উনি হয়তো আসতে পারতেন না, তাও কিন্তু উনি ফাইনালি, আমি যখন এখানে এসে পৌঁছালাম উনি ফোন করলেন, দেখলাম অন্যদেরকে ফোন করে বললেন যে আমি যাচ্ছি।
হুম
এই যে জায়গাটা, এইখানে কিন্তু আমি আগে বলেছিলাম অন্বয় দে একজন socialworker, এই হিসাবে কি কিন্তু মানুষ তাকে চেনে।
লাস্ট এক বছরের মধ্যে পিয়ালি কোথাও আড়াই ঘন্টা সময় দিয়েছে কোনো সভা সমিতিতে, যেটা আমার জানা নেই। এটা আমাদের পাওনা।
খুব খুব ভালো ভালো একটা খবর এবং ভালো পাওনা।
আর জয়দেব দাস সকালবেলা সাড়ে দশটা এসেছেন, এই জাস্ট গেলেন, মানে প্রায় পাঁচ ঘন্টার কাছাকাছি সময় উনি আমাদের সঙ্গে ছিলেন।
হ্যাঁ, উনি এই মাত্র গেলেন, গেলেন প্রায় পাঁচ ঘন্টা, একদম একদম। তো সেই জায়গা থেকে সবকিছু দেখে এটা বলা যায় এই যে উদ্দেশ্য, এই যে মহান উদ্দেশ্য, এবং নিজের স্ত্রীর প্রতি ভালোবাসা রেখে, আহ কন্যার মায়ের প্রতি ভালোবাসা রেখে, মায়ের শেষ ইচ্ছা, স্ত্রীর শেষ ইচ্ছা যেটা ছিল, সেটা এইভাবে কিন্তু সফল হয়ে চলেছে বাবা এবং মেয়ে।
না। এবং এখানে অবশ্যই এসো বন্ধুদের নামটা বলতে হবে, আমার সমস্ত এসো বন্ধুই। আজকে এসো বন্ধুর বন্ধুরা যদি না থাকতেন আমার পাশে, তাহলে কিন্তু এত বড় কর্মকাণ্ড করতে পারতাম না। হরিপালের বেশিরভাগ নাট্য দলের সম্পাদক, পরিচালক যারা উপস্থিত ছিলেন, প্রত্যেকে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করে মানে কাজ করে যাচ্ছেন, কাউকে বলতে হয়নি, কাউকে কিছু করতে হয়নি। আমার মেয়ের কিছু বান্ধবী, আমাদের টাইকান্ডো একাডেমির কয়েকজন স্যার, ছাত্রছাত্রী, সব মিলিয়ে মানে হরিপাল, টোটাল হরিপালটাই আমার পাশে ছিল আজকে বলতে গেলে। এই যে ছিলেন বলে আজকে আমরা করতে পেরেছি,
মানে সব মিলিয়ে একটা সার্থক প্রচেষ্টা, এটুকু বলা যেতে পারে।
এবং তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। তারা আজকে যদি আমার পাশে না থাকতেন তাহলে এই অনুষ্ঠান করা সম্ভব হতো না, এই আয়োজন করা সম্ভব হতো না। সবাইকে আমি ধন্যবাদ দেবো। রক্তদাতারা আমাদের ভগবান, তাদের তো ধন্যবাদ দেবো। তারা ভালো থাকুন, তারা আরো বেশি দিন ধরে রক্ত দিন। যারা নতুন রক্ত দিয়েছেন তাদের উদ্দেশ্য বলা একটাই যে আপনারা আপনাদের বন্ধুস্থানীয় যারা আছেন তাদেরকে নিয়ে আসুন রক্তদান শিবিরগুলোতে, তারা দেখুন, ইচ্ছা না থাকলেও তারা দেখুন, যাতে নতুন ডোনারের সংখ্যা বাড়াতে পারা যায়। আমরা সেই চেষ্টাটা আমরা করছি, করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যদি ব্যক্তিগত উদ্যোগে, এটা আমি প্রত্যেকটা জায়গাতেই বলতে থাকি, ব্যক্তিগত উদ্যোগে যদি আমরা রক্তদান শিবিরের সংখ্যা না বাড়াতে পারি তাহলে সম্ভব নয়। তার জন্য বাড়িতে অন্নপ্রাশন, জন্মদিন, গৃহপ্রবেশ, বিয়ে বাড়ি, বিবাহ বার্ষিকী, যে কোনো অনুষ্ঠানকে বেছে নেওয়া যায়। আপনার বাড়িতে দুশো জন লোক খেতে এলে দুশো জন যদি আমন্ত্রিত ব্যক্তি থাকে, দুশো জনের মধ্যে তিরিশ জন চল্লিশ জন মিনিমাম রক্তদান করবেন, মিনিমাম করবেন। যদি দেখেন দুশো জনের মধ্যে, এখানে একটা বিতর্কিত কথা আছে, আমি এটা বলতে বাধ্য, দুশো জনকে আমন্ত্রণ করলেন যারা আঠারো বছর বয়সের উপরে, যাদের আঠারো বছরের উপরে যাদের বয়স, দুশো জন আসলেন, পাত করে খেয়ে গেলেন, দশ জনের রক্ত দিলেন না, বাকিগুলোকে নেমন্তন্ন করবেন না পরবর্তীকালে। কারণ আপনার যখন নিজস্ব দরকার হবে তখন কিন্তু এদের পাবেন না, এরা শুধু খেতে আসে, এদের নেমন্তন্ন করবেন না। কথাটা খুব অভদ্রের মধ্যে শুনতে লাগে, কিন্তু এটাই বাস্তব। আপনার দরকারে আপনার পাশে কতজন এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দেখার বিষয়। আজকে আমি প্রায় দেড়শোর কাছাকাছি মানুষজনকে পেয়েছি যারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। সেই দেড়শো জন মানুষ এবং যারা আসতে পারেননি কিন্তু পরোক্ষভাবে যারা আমাদের সঙ্গে আছেন, যারা যেমন সঞ্জিত বোস ব্যাঙ্গালোর আছেন, ব্যাঙ্গালোর থেকে বারংবার ফোন করছেন, দাদা আপডেট কি, দাদা আপডেট কি, এরকম অনেকে আছে যারা আসতে পারেননি, অথচ যারা আমাদের সঙ্গে আছেন, সাথে আছেন, পাশে আছেন, হ্যাটসঅ্যাপ দেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
সম্ভব হলে যারা কাছাকাছি এখানে আসুন, এর পরিবেশ কিন্তু একটা আলাদা নজিরবিহীন একটা পরিবেশ। অনেক জায়গায় রক্ত দিয়েছেন, কিন্তু এখানকার যে পরিবেশ সেটা কিন্তু একেবারে নজিরবিহীন একটা পরিবেশ। তো এখানে যদি আসতে পারেন আসুন, বা আপনার কাছাকাছি যেখানে রক্তদান শিবির আয়োজন আয়োজিত হবে সেখানে রক্ত দিন। এটুকুই। আর আজকের ভিডিও বাড়াবো না, এর থেকে বড় করবো না। তো সকলে ভালো থাকুন, এটুকুই বলবো। নমস্কার।